কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
কসবা থানা পুলিশ কুটি চৌমুহনী এলাকা থেকে গাঁজাসহ দুই নারী পাচারকারীকে আটক করেছেন। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
কসবা থানাধীন কুটি ইউপিস্থ কুটি চৌমুহনী গরুর বাজারের দক্ষিণ পার্শ্বে কসবা টু কুটি চৌমুহনীগামী পাকা রাস্তার উপর 3 কেজি অবৈধ মাদকদ্রব্য গাঁজা উদ্ধার সহ দুই নারী পাচারকারীকে আটক করেছে কসবা থানা পুলিশ। 15 নভেম্বর দুপুরে এসআই প্রিয়তোষ দত্ত সঙ্গীয় এএসআই নিরস্ত্র মাসুদ সরকার ও ফোর্স সহ মাদক বিরোধী অভিযান পরিচালনা করেন। উপস্থিত সাক্ষীদের সম্মুখে বিধি মোতাবেক জব্দ তালিকা মূল্যে জব্দ করা হয়। গ্রেফতারকৃত আসামিরা হলেন সালমা বেগম, পিতা ফরিদ মিয়া, স্বামী মাসুম মিয়া, সাং কালীপুর মধ্যপাড়া জারুলার বাড়ি, বর্তমানে সাং ভৈরবপুর ৮ নং ওয়ার্ড মহরম মিয়ার বাড়ির ভাড়াটিয়া, ভৈরব পৌরসভা মহিলা কলেজের সাথে থানা ভৈরব, জেলা কিশোরগঞ্জ। রাশেদা বেগম, পিতা মৃত নান্নু মিয়া, স্বামী মৃত বিল্লাল মিয়া, সাং ভৈরবপুর উত্তরপাড়া ৮ নং ওয়ার্ড ভৈরব পৌরসভা থানা ভৈরব, জেলা কিশোরগঞ্জ বলে কসবা থানা অফিসার ইনচার্জ এক প্রেস রিলিজের মাধ্যমে কসবা টিভিকে জানান। তিনি বলেন, তাদের বিরুদ্ধে মাদক আইনে কসবা থানায় নিয়মিত মামলা রুজু হয়েছে।
আচ্ছা, আপনারা জানেন আমাদের মাননীয় পুলিশ সুপার মহোদয় কিন্তু এই মাদক নিয়ে উনি কিন্তু জিরো টলারেন্সের অবস্থান এবং আমাদের ওইভাবে উনি ইনস্ট্রাকশন দিয়ে প্রেরণ করেছে, মাদককে একবারে জিরো টলারেন্সে নিয়ে আসতে হবে এবং স্যারের ইনস্ট্রাকশন নির্দেশনা মোতাবেক আমরা অভিযানগুলো পরিচালনা করতেছি। আর মাদকের আসামি আমরা ধৃত করেছি এবং তাকে আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করেছি। আমি আপনাদের দৃঢ়ভাবে বলতে চাই যে আমি মাদকের সাথে কোনো আপোষ, কোনো প্রকার কোনো কম্প্রোমাইজ করব না এবং আমি মাদক ব্যবসায়ীদের মাঝে এই আতঙ্কটা আমি অবশ্যই ছড়াই দিতে চাই যে কেউ যদি মাদক ব্যবসা করে বা মাদকের সাথে কোনো সম্পৃক্ততা পাওয়া যায় তাদেরকে ইনশাআল্লাহ ছাড়বো না, আইনের আওতায় নিয়ে আসবো।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।